বুরুজের চারটা কসম খাইয়া বলেন, রব্বে কাবা চারটা কসম খান, চার কসম খাইয়া আল্লাহ তাআলা বলেন, কুতিলা আসহাবুল উখদুদ, গর্ত খননকারীদের উপর আমি আল্লাহ তাআলার অভিশাপ। একটু আওয়াজ দিয়ে বলেন তো, আল্লাহ তাআলা কয়টা কসম খাইছেন? চারটা কসম খাইছেন। একটু আওয়াজ দিয়েন। ওয়াসসামাই যাতিল বুরুজ, বুরুজ বিশিষ্ট আকাশের কসম। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াসসামা, ওয়াও, এটা ওয়াও এ কসমিয়া, ওয়াসসামাই যাতিল বুরুজ, বুরুজ বিশিষ্ট আসমানের কসম, নক্ষত্র বিশিষ্ট আসমানের কসম, তারকা বিশিষ্ট আসমানের কসম। এই কসমের তিনটা ব্যাখ্যা, বুরুজের তিনটা ব্যাখ্যা। ওয়াসসামাই যাতিল বুরুজ, আল্লাহ তাআলা বলেন আসমানের মধ্যে তারকা বিশিষ্ট আসমানের কসম। ওয়াল ইয়াউমিল মাউউদ, ইয়াউমে মাউউদের কসম, কিয়ামত দিবসের কসম, যেই কিয়ামতের ময়দানে মানুষদেরকে একত্রিত করবে, কিয়ামতের ময়দানে মানুষগুলোকে একত্রিত কইরা রব্বে কাবা ঘোষণা দিবেন, লিল্লাহি ওয়াহিদিল কহ্হার। ওই কিয়ামত দিনের কসম খাইয়া আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় কসম খান, ওয়া শাহিদিন ওয়া মাশহুদ, জুমার দিনের কসম, ইয়াউমে আরাফার দিনের কসম। চারটা কসম খাইলেন। কসম করার আগে ভালো করে বুঝতে হবে। এক নম্বর হলো তারকা বিশিষ্ট আসমানের কসম। আমরা যে তারকা দেখি, শত শত হাজার হাজার তারকা রাত্রে দেখা যায়, এই তারকার কসম আল্লাহ তাআলা খাইলেন। এখানে আবার বুরুজের তিনটা ব্যাখ্যা আছে, আমি দু একটা ব্যাখ্যা বলি, আপনারা শুনেন। আল্লাহ বলেন আসমানের তারকা বিশিষ্ট কসম, তারকা বিশিষ্ট আসমানের কসম। আচ্ছা, তারকা কি আসমানে থাকে নাকি হাওয়ার মধ্যে থাকে? হাওয়ার মধ্যে, বাতাসের মধ্যে, ঝুলন্ত অবস্থায়। তারকা আসমানের মধ্যে নয়। তাহলে আল্লাহ তাআলা ঝুলন্ত তারকার কসম কেন খাইলেন? গুরুত্ব বোঝানোর জন্য। দ্বিতীয়, ব্যাখ্যা হলো বুরুজের, আল্লাহ তাআলা আসমানে কয়েকটা স্তর রাখছেন, প্রত্যেকটা স্তরের মধ্যে আল্লাহ তাআলা বিশিষ্ট বিশিষ্ট ফেরেশতাদের জন্য আলাদা আলাদা অফিস বানাইছেন, ঘর বানাইছেন। এই ঘরগুলোরও কসম খাইছেন। ওয়াসসামা ইদাতিল বুরুজ, নক্ষত্র বিশিষ্ট আসমানের কসম। ওয়াল ইয়াউমিল মাউউদ, কিয়ামত দিবসের কসম। ওয়া শাহিদিন ওয়া মাশহুদ, শাহেদ এবং মাশহুদের কসম। শাহেদ হলো ইয়াউমুল জুমআ, জুমার দিনের কসম। হাই হাই, জুমার দিনের কি গুরুত্ব! আরে গুরুত্ব বুঝি না দেখেই তো আজানের পর মসজিদে মানুষ ঢুকে। ইয়াউমুল জুমার অনেক গুরুত্ব হাদিসের মধ্যে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াউমুল জুমার গুরুত্ব হলো ইয়াউমুল জুমার দিন দোয়া কবুল হয়। ইয়াউমুল জুমার দিন, জুমার দিন হযরতে আদম আলাইহিস সালাতু সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু সালামকে জমিনে প্রেরণ করে। এই জুমার দিনেই হযরতে মিকাইল এবং জিব্রাইল, বড় বড় ফেরেশতা যারা আছেন তাদেরকে আল্লাহ তাআলা জমিনে প্রেরণ করেন। এই জুমার দিনে ইসরাফিল আলাইহিস সালাতু সালাম দুনিয়াকে ধ্বংস করে দিবেন এক ফুর মধ্য দিয়ে। জুমার দিনের কি গুরুত্ব! সারা সপ্তাহ জোহরের নামাজ পড়ি খুতবা দিতে হয় না। কি জোহরের নামাজ সময় খুতবা দেয়? সারা সপ্তাহ জোহরের নামাজ পড়ি জোরে জোরে তেলাওয়াত করতে হয় না। সারা সপ্তাহ জোহরের নামাজের সময় কোনো বড় ধরনের আমল থাকে না। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই জুমার দিন হলো গরিবের ঈদের দিন। সুবহানাল্লাহ। ওয়া শাহিদিন ওয়া মাশহুদ, জুমার দিন আল্লাহ তাআলার কাছে বড় গুরুত্ব। এই জুমার দিন যদি কোন আল্লাহর বান্দা মালিকের দরবারে হাত তুলে বলে, রব্বে কাবা, জীবনে যা করছি জুমার দিনকে উসিলা করিয়া মাফ করে দেন। হাদিসের মধ্যে আসছে, বান্দা বলার সাথে সাথে পিছনের সব গুনাহ মাফ হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়া শাহিদিন ওয়া মাশহুদ, মাশহুদ হলো ওই দিন আরাফার দিন। মুসলমান ভাইরা আমার, আরাফার দিন, আরাফের দিনকে আরাফা বলে নামকরণ কেন করা হয়েছে জানেননি? ইয়াউমে আরাফার ময়দানের মধ্যে বাবা আদম আলাইহিস সালাতু সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা একত্রিত করেছিলেন, পরিচিত করেছিলেন। এই জন্য ইয়াউমে আরাফা বলা হয়। যারা হাজী সাহেব হজের ময়দানে গিয়েছেন, হজ করতে গিয়েছেন, তারা ইয়াউমে আরাফার মধ্যে একত্রিত হয়েছেন, আমল করেছেন। এই জন্য আল্লাহ তাআলা ওই আরাফার দিনকে কসম খেয়ে বলেন, কুতিলা আসহাবুল উখদুদ, গর্ত খননকারীদের উপর আমি আল্লাহ তাআলার অভিশাপ। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা সুন্দর একটা ঘটনা বলবেন। এই চার কসম খাইয়া আল্লাহ তাআলা বলতেছেন, কুতিলা আসহাবুল উখদুদ, গর্ত খননকারীদের উপর আমি আল্লাহ তাআলার অভিশাপ। তাহলে গর্ত খনন কে? আন্নারি যাতিল ওয়াকুদ ইয হুম আলাইহা কুউদ।